ইউরিক অ্যাসিড কি? বেশি পরিমাণে প্রোটিন বা আমিষ খেলে অথবা অ্যালকোহল জাতীয় খাবার বেশি খেলে দেহে পিউরিন নামক নন এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়। এই পিউরিন থেকেই ইউরিক অ্যাসিড তৈরি হয়। এই ইউরিক অ্যাসিড প্রথমে রক্তে চলে যায়, সেখান থেকে কিডনির মাধ্যমে প্রস্রাবের সঙ্গে দেহ থেকে বের হয়ে যায়। রক্তে যদি ইউরিক অ্যাসিডের মাত্রা স্বাভাবিকের চেয়ে বৃদ্ধি পায়, এই অবস্থাকে বলা হয় হাইপার ইউরেসিয়া। ইউরিক অ্যাসিড বেড়ে গেলে কি হয়? উচ্চমাত্রার ইউরিক অ্যাসিডের কারণে গেঁটে বাত, গিরায় গিরায় ব্যথা, উচ্চ রক্তচাপ, এমনকি কিডনি অকেজো হওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। জেনে রাখা ভালো যে ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়াটাকে মেটাবলিক সিনড্রোমের অংশ বলা হয়। তাই উচ্চ রক্তচাপ, উচ্চমাত্রায় কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড এবং ডায়াবেটিস বেশি থাকলে ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার আশঙ্কা বেশি থাকে। আমাদের প্রতিদিনের খাবারের মধ্যে কিছু খাবার আছে যেগুলোতে ইউরিক অ্যাসিডের পরিমাণ অনেক বেশি, আবার কিছু পুষ্টিকর খাবার আছে যেগুলো ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণে ঔষধের মতো কাজ করে। কোন কোন খাবার খেলে ইউরিক অ্যাসিড বাড়ে এবং যে পুষ্টিকর খাবার খেলে ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণে ওষুধের মতো কাজ করে, সেগুলো তার বিস্তারিত পরবর্তী ভিডিওতে আমরা তুলে ধরবো ইনশাল্লাহ।